Hello friends, welcome to my blogging channel. তো আজকে তোমাদের সঙ্গে এমন একটা video শেয়ার করতে যাচ্ছি যেটা তোমরা দেখলে একটু খুশিই হবে, কারণ শ্রাবণের শেষ সোমবার চলে গেছে। তো শ্রাবণের শেষ সোমবারে আমার একটা অন্য ধরনের video করার খুব চেষ্টা ছিল বা ইচ্ছে ছিল, সেটা বাইরে গিয়ে শ্যুট করতে হতো, কিন্তু আমি কোনোভাবেই সময় করতে পারিনি। আর ভগবান শিব মনে হয় চাননি আমি ওইভাবে গিয়ে video তৈরি করি। তো উনিই হঠাৎ করে মাথায় এনে দিলেন যে তামিলনাড়ুতে যে ধরনের বিগ্রহ পুজো হয় ওই ধরনের বিগ্রহ তৈরি করার একটা কনসেপ্ট আমার মাথাতে এনে দিয়েছিলেন। তো সেই কনসেপ্টে অর্ধনারীশ্বর মূর্তি, মানে শিব এবং সতীর মূর্তি একই বিগ্রহের মধ্যে তৈরি করা এবং প্রস্ফুটিত করে তোলার চেষ্টায় আমি লেগে পড়েছিলাম। তো প্রথমে একটা নারকেলের মানে ছালশুদ্ধ নারকেল, গোটা নারকেল নিয়েছিলাম। সেই গোটা নারকেলটাতে যেহেতু ওইসব জায়গায় নারকেল দিয়েই পুজো হয় এবং নারকেলকে বড্ড শুভ মানা হয়, তো সেই নারকেলের পুরো নারকেলটা নিয়ে ওতে ব্ল্যাক কালার করে নিয়েছিলাম। ওটা তবে আগের দিন করে নিয়েছিলাম, তাই ওর video ঠিকঠাক করে নেওয়া হয়নি। তো ওই মানে নারকেলটাতে যাতে কালারটা শুকিয়ে যায়, তো কালারটা প্রথমে শুকিয়ে গেছিলো। তারপর ওর ওপর আমি আটা এবং ময়দা মিক্সড করে এবং তার সঙ্গে একটু আঠা মিক্সড করে এই মূর্তির যে মানে চোখগুলো ছিল এবং যে ঠোঁট ছিল এবং গোঁফ ছিল সেটাকে রেডি করে নিয়েছি। এবং বাড়িতে আমার মানে ভগবানের অলরেডি কিনা রূপোর চোখ আছে এবং বেলপাতা আছে, তো সেটাও ইউজ করেছিলাম সতীর বিগ্রহ করার জন্য। তো সতীর মূর্তিটা ওই পাশে করার জন্য সেটা ইউজ করেছিলাম। তো যেমন মোটামুটি কনসেপ্টটা মাথায় এসেছিলো সেরকমই করার খানিকটা চেষ্টা করেছি। তো এক পাশে শিবের মূর্তি তৈরি করে নিয়েছিলাম, আর এক পাশে সতীর মূর্তি তৈরি করে নিয়েছিলাম। তো কনসেপ্টটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর এটা এই যে মূর্তিটা রেডি হয়েছিল এটা কিন্তু ঠিক পুজোর জন্য রেডি হয়নি। হ্যাঁ, একটা প্রসাদ দিয়েছিলাম এবং তাতে একটু ভোগ নিবেদন করেছি, কিন্তু সেইভাবে পুজো করিনি, কারণ এই ধরনের বিগ্রহ জাস্ট মডেল হিসেবে তৈরি করেছিলাম। তো পরবর্তীকালে যদি মাথায় আসে সেরকম কিছু তখন অবশ্যই বানাবো এবং সেটা পুজোর জন্যই বানাবো। তো এরপরে শিব এবং সতীর যে তিলক, সেই তিলকটা এঁকে নিচ্ছিলাম। তো এঁকে নেওয়ার পর রেড কালার দিয়ে, মানে প্রথমে সাদা কালার দিয়ে এঁকে নিয়েছি, তারপরে রেড কালার দিয়ে সেটাকে প্রস্ফুটিত করার চেষ্টা করেছি। আর মায়ের যে টিপ, লাল টিপ, সেটাও ওই লাল কালার দিয়ে করেছি। তো পুরোটাই আমি কিন্তু ফেব্রিক কালার দিয়ে ইউজ করেছি এবং ফেব্রিক কালারই ব্যবহার করেছি এবং সঙ্গে ওই রূপোর চোখগুলো ব্যবহার করেছি এবং সাথে বেলপাতাটাও রূপোর বেলপাতাটাই ব্যবহার করার চেষ্টা করেছি। তো সব মিলিয়ে ব্যাপারটাকে প্রস্ফুটিত করার চেষ্টা করেছিলাম। আর একটু ফুল কিনে নিয়ে এসেছিলাম, এক পাশে রজনীগন্ধার মালা আর এক পাশে জুঁই ফুলের মালা। মানে মা সতীর ক্ষেত্রে জুঁই ফুলের মালা অ্যাপ্লাই করেছিলাম এবং মহাদেবের জন্য রজনীগন্ধার মালা অ্যাপ্লাই করেছিলাম। তাছাড়াও বেলকুঁড়িরও মালা কিনে নিয়ে এসেছিলাম, তো বেলকুড়ির মালাও ব্যবহার করেছি ভিডিওর জন্য। তো মাথায় মুটুকটা যেটা ছিল ওটা ইমিটেশনের মুটুক ছিল। আর আরেক পাশে পাকড়ি বেঁধেছিলাম, তো পাকড়িটা এমনি যে মানে ঠাকুরের যে থানগুলো হয় সেই থানগুলো দিয়েই পাকড়িটা বেঁধেছি। তো তোমাদের কেমন লেগেছে বলো। আর যে ওড়নাগুলো দেওয়া হয়েছিল সেটা কিন্তু বেনারসি কাপড়ের ওড়না ছিল, কারণ আমি যেহেতু ঠাকুর বানাই আমার কাছে বিভিন্ন কাটিং বেনারসি কাপড় আছে, তো সেগুলো দিয়ে অ্যাপ্লাই করার চেষ্টা করেছিলাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এবং এই যে কনসেপ্টের বিগ্রহ তৈরি করার মানে যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাও কেমন হয়েছে সেটাও জানিও। এবং এই ধরনের বিগ্রহ তৈরি করে আমি প্রচুর পরিমাণে তোমাদের কাছে সাপোর্ট পেয়েছি। আর বিভিন্ন ধরনের চারটে সোমবারে চার রকম video করার চেষ্টা করেছি, তো যারা দেখোনি তারা ওই ভিডিওগুলো দেখো এবং একটু কমেন্ট করে জানিও এই ধরনের কনসেপ্টগুলো তোমাদের কেমন লাগছে। আর তোমাদের মানে এই কমেন্টগুলো আমার ক্ষেত্রে অনেক পরিমাণে উপযোগী, তবেই কিন্তু আমি আরও video করার মানে কনসেপ্ট মাথায় আনতে পারবো। এছাড়াও এই যে 15ই আগস্ট আসছে, তাতেও বিভিন্ন ধরনের ক্রিয়েটিভিটির কনসেপ্ট অনুযায়ী কিছু video বানিয়েছি, তোমরা সেগুলো দেখো এবং সেগুলোতেও একটু কমেন্ট করো যে কেমন হচ্ছে, আর কি ভালো করলে বা আর কি ইমপ্রুভমেন্ট করলে হতে পারে সেটা অবশ্যই তোমরা জানিও, কারণ তোমাদের কমেন্টটাই আমার ক্ষেত্রে বেশি উপযোগী হবে ওই এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। আর যারা ভালো কমেন্ট করছো বা যারা খারাপ কমেন্ট করছো, সবাই তোমাদের মনোমতোই কমেন্ট করো, আমার কথা চিন্তা করে কোনো কমেন্ট করতে হবে না। তোমরা যেমন চাইছো বা যা মনে করছো সেটাই কমেন্ট করো, অবশ্যই সেটা মাথা পেতে নেবো এবং সেখান থেকে আরও ভালো করার চেষ্টা করব, এটা অবশ্যই বলতে পারি। কারণ তোমাদের যে কোনো কমেন্টই আমার ক্ষেত্রে প্রচুর ধরনের মানে কাম্য এবং প্রচুর ধরনের, তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি তোমাদেরকে এই ধরনের কমেন্টগুলো করছো বলে। তো এই ধরনের video পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, কারণ আমার যে কোনো ভিডিওই তোমার সামনে আসতে তাই সেটা সাহায্য করবে। আর তোমরা যদি বেল আইকনটা ক্লিক না করে দাও তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো কিন্তু তোমার কাছে আসবে না। তোমরা আমাকে এই পরিমাণ সাপোর্ট করছো, অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখতে চাইছো, তাই এটা আমার কাছে প্রচুর বেশি পাওয়া। তো যাই হোক, এই ধরনের মূর্তি দেখো, মূর্তিটা পুরোই কমপ্লিট হয়ে গেছে। আমি পুরোটারই video দেওয়ার চেষ্টা করেছি এবং পুরো ভিডিওটা কেমন করে বানিয়েছি সেটাও দেওয়ার চেষ্টা করেছি, কারণ তোমাদের তবেই কমেন্ট করতে সুবিধা হবে। তো দেখো এই পাশে শিবের মূর্তি, আর আগে যেটা দেখালাম সেটা সতীর মূর্তি ছিল। তো দুটো মূর্তি আমি দুপাশ থেকে দেখেছি এবং এটা একটা মানে পুরো জিনিসটা কিন্তু একটা পেতলের গামলার উপর করেছি। এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, অবশ্যই কমেন্ট করো। টাটা।